হ্যাঁ, আগে খাইছি হাসি, রাজা হাসির এলো হাসা, ফক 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 ফক। এই যে দর্শক, আলহামদুলিল্লাহ যা আয়োজন করছিলাম আমরা মোটামুটি সবাই খাইছি, বাইরের লোকে কিছু খাইছে। এখন কিছু প্যাকেট আমরা এখানে করছি, বাকিটা বাসায় যাই করবো, এগুলো দেবো ইনশাল্লাহ। পাশে থাকবেন, দোয়া করবেন। জি ভাই, এটা খাইয়েন আর দোয়া করেন।
আচ্ছা, আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন।
গুড। ফারুক, এটা খাইও আর দোয়া করো। হ্যাঁ, দেশি হাঁস।
দেশি হাঁস, এবার জমবে খেলা,
হ্যাঁ, কোন কোন কিছু খান।
এর আগে খাইলাম রাজা হাঁস, এবার খামো দেশি।
খেলা জমবে।
দোয়া চাই, দোয়া চাই, হাঁস দিয়া পোলাও।
দোয়া চাই সবাই, দোয়া চাই, দোয়া চাই, হাঁস দিয়া পোলাও।
দর্শক, প্যাক প্যাক দিয়ে আজকে দেশি হাঁস, দেশি হাঁস দিয়া পোলাও হবে। দেখা যাক, সাথে থাকবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
দর্শক, পোলার চালটা রান্নার আগে, ধোয়ার আগে বা ধোয়ার পরে যেভাবে হোক না কমপক্ষে বিশ থেকে আধা ঘন্টা ভিজায় রাখবেন যদি পোলার চাউল হয়। আর যদি বাসমতি চাউল হয় তাহলে বিশ মিনিট ভিজায় রাখবেন, চালটা বড় হবে, লম্বা হবে। ইনশাআল্লাহ হবে আজকে।
দেশি হাঁস পোলাও দিয়ে রান্না হবে।
ওই শিলাতে এই শিলাও ধরাই দিছে আমার হাতে। এটা তো কে বুঝলো না, মনের কষ্ট না, খালি সজীব আর সজীব, খালি সজীব আর সজীব।
বাড়তেছি, আপনারা সবাই খেয়াল রাখবেন।
কিভাবে আদা বাটাই?
শিল পাটা।
পেঁয়াজ কাটা শেষ, অল্প সময়ের ভিতরে আমরা রান্না বসাই দেবো ইনশাআল্লাহ। চালটা ভিজাই রাখছিলাম আধা ঘন্টার মতো, চালটা সেঁকে নিতেছি।
বাজনার দিব, একবার বাজনার দিবেন না?
তেল দিয়ে দিলাম পোলার জন্য।
কাইটটা নিয়ে এলাম।
দর্শক, পোলার জন্য আমরা আদা দিয়ে দেব, দিয়ে দেব কারণ দইতে পোলার একটা আলাদা স্বাদ আসে। বিসমিল্লাহ করে ডালে, হ্যাঁ পানি করে না, জায়গা দিয়ে সুন্দর করে কাঁচাইয়া
খালি বলে চাল চাল বাজে। খালি আছে না?
কাঁচাই দিই। কয় মাস দিচ্ছি? কাঁচামরিচ, গরম মশলা। এখন আমরা ঢাকনা দিয়ে রেখে দেবো।
জামলাটা করেন নাই জামলাতে?
না, যেমন যায় না।
আরে যে সুন্দর জায়গা জামলাতে,
হ্যাঁ, এটাই কইছিলাম ভাই।
জামলা গেলে যে সুন্দর জায়গা।
ওখানে ভালো করে লাগাই দাও।
কমিশনার, মালগুলো একটু দিয়ে আসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মাংস, হাঁসের মাংস রান্নার জন্য তেল দিয়ে দিব।
হুম কাটা টক দই, টমেটো পাতা। দর্শক, এতক্ষণ আমরা যা দিছি বেশিরভাগই খাবারটা মিষ্টি। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব। হুম হুম দে দে। দর্শক, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া,
বাড়িতে দিব, বাড়িতে দিব, বাড়িতে দিব। ওই জিরাটা
স্বাদ মতন লবণ,
আল্লাহ না ওই ওইটুকু
লেবুর রস। বিসমিল্লাহ। মাংস দর্শক আমরা দিয়ে দিতেছি, ইনশাল্লাহ হয়ে গেলে খাবার শুরু করব। টেস্ট করতেছি সেদ্ধ হয়েছে কিনা যাচাই করার জন্য। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
দর্শক, আমাদের স্পেশাল একটা মশলা আমাদের তৈরি, এটা এখন দিয়ে দেবো। মাংস প্রায় শেষের পথে হয়ে গেছে।
হয়ে গেছে পোলাওটা, তো মিলিয়ে মিলিয়ে নিব। বড়ি বড়ি তুই তাড়াতাড়ি আয়।
হুম
বড়ি তাড়াতাড়ি, ওই পাতিলের পানিটা লইয়া।
পাঁচটা আসবে, পাঁচটা পাঁচটা আসবে।
দর্শক খাওয়া রেডি, বিসমিল্লাহ। তরকারি।
মনে হয়
বিসমিল্লাহ। বিসমিল্লাহ। হুম
খুব স্বাদ হয়েছে, ও খুব স্বাদ হয়েছে।
হুম
হুম হুম
দর্শক যান, ঐতিহ্যবাহী হাঁসের ভিতরে থাকি রানে একটু মাংস আর কিছু থাকে না। সবাই মুরব্বী হিসাবে আমার সাপোর্ট দিয়া মাংসটা দিছে, নাহলে ভাগে পাইতাম না। হুম হুম হুম। এই রান এভাবে খাইতে হয়, এই। হুম
সেই স্বাদ হয়েছে, বেশি বেশি শেয়ার করবেন,
বেশি বেশি কমন করবেন, কারে খানের বাইরে।
হ্যাঁ সবাই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। মিস্টার প্যাট্রিক ভাই ওদিকে সাবস্ক্রাইব করবেন।
হুম
এটা তো হিদাল লাগছে, খাওয়ান শেষ হইব না কি হইব? আপনারা আমি পড়ে থাকুন, আমরা আগে খাওয়ালাম।
ভাই দর্শকরাও খাওয়াইতে হইব, আমরা খায়া দর্শকরাও খাওয়াইতে হইব।
দোয়া করবেন।
আমরা দোয়া করবেন আর লাইফ করবেন।
হ্যাঁ, আগে খাইছি হাসি, রাজা হাসির এলো হাসা, ফক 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 ফক, এই যে ফক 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 ফক।
প্যাক প্যাক করে দেয়।
হ্যাঁ আহ সব স্বাদ মনে হয় মাথার ভিতরে দিয়ে দিতে। আহা হুম খাসির মাথা। হুম দর্শক, হাঁসের মাংস খাওয়ার পরে অনেকেরই রুচি হয় একটা পান খাওয়ার বা গরুর মাংস খাওয়ার পরে, তো একটা পান নিলাম। আর এমনিও অনেকেই জানেন, আমার নিজের লোক যারা আছে, আমরা পান খাই। হ্যাঁ, এখন খাবারটা পরিপূর্ণ হয়েছে, সাথে একটু পর পর চুন, একটু চুন লাগাবো, কম দিতে হবে।
আমরা তো ওভাবে।
দর্শক, আলহামদুলিল্লাহ যা আয়োজন করছিলাম আমরা মোটামুটি সবাই খাইছি, বাইরের লোকে কিছু খাইছে। এখন কিছু প্যাকেট আমরা এখানে করছি, বাকিটা বাসায় যাই করবো, এগুলো দেবো ইনশাল্লাহ। পাশে থাকবেন, দোয়া করবেন। জি ভাই, এটা খাইয়েন আর দোয়া করেন।
আচ্ছা, আর আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন।
গুড। ফারুক, এটা খাইও আর দোয়া করো। হুম।